সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে যেহেতু লোকনাথ পুজো, তো সেই কারণে আমি লোকনাথ পুজো কোনোবার করি না, কিন্তু এবার আমি লোকনাথ পুজো করব, কারণ আমাদের পাশের বাড়ি একটা দিদিদের বাড়িতে আমি পুজোটা করব। যেহেতু দিদিটা একা একা আছে, তো সেই কারণে আমাকে বলেছে একটু পুজোর জোগাড়যন্ত্রী করে দিও, তো সেই কারণে আমি দিদির বাড়িতে পুজো দিতে যাব। তো দেখো, আমি স্নান টান করে একদম রেডি সেডি হয়ে একদম দিদির বাড়িতে পৌঁছে গেছি। আর তোমাদেরকে একটু ঠাকুরটা দেখাই। দেখো ঠাকুরটা ভীষণ সুন্দর। আর প্রতিটা বছর দিদিদের বাড়িতে এই লোকনাথ পুজো হয়। তো আগে মাটির ঠাকুরে পুজো হতো, আর এখন যেহেতু প্রতি বছরই আর কি পুজো হয়, তো সেই কারণে দিদিরা আর কি এখানে পিতলের ঠাকুর নিয়ে নিয়েছে। আর এদিকে আমাদের ফল টল কেটে সব পুজোর জোগাড় জানতে একদম কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরমশাইও চলে এসেছে, অনেক সকাল সকালে ঠাকুরমশাই চলে এসেছে। ওদিকে ঠাকুরমশাই পুজো করছে। আর যেহেতু আমাদের বাড়ির একদম সামনে দিদিদের বাড়ি, তো সেই কারণে আমি একটু আমাদের বাড়িতে গেছিলাম, যেহেতু বাবিকে নিয়ে আসবো। আর আমি অনেকটা সকালে দিদিদের বাড়িতে চলে এসেছিলাম, কারণ বাবি ঘুমোচ্ছিল তখনই, তাই বাবিকে বাড়িতে গিয়ে একটু ব্রাশ ট্রাশ করিয়ে দিলাম, দিয়ে আবার আমি দিদিদের বাড়িতে চলে এসেছি। এখন চলো তোমাদেরকে একটু পুজোটা দেখাই।
গুরুভ্যো নমঃ, বাস্তুপুরুষায় নমঃ। ওং পুষ্পকেতু রজহস্তে সদয় সমন্বয় সিং। ওং অখণ্ডমণ্ডলকার ওং অনন্তায় নমঃ। ওং আমি ওং শ্রীমৎ পরম ব্রহ্ম গুরু ভজামি, শ্রীমৎ পরম ব্রহ্ম গুরু সরামি, শ্রীমৎ পরম ব্রহ্ম গুরু নমামি। ওং ব্রহ্মানন্দং পরম সুখ কেবলং জ্ঞানমূর্তিং ওং নিত্য বিমলচং সক্ষীভূতম।
দিদিদের বাড়িতে জানো তো এখানে ভীষণ সুন্দর একটা গোপাল আছে। তো এই গোপালটা দিদিকে দিদির মা দিয়েছে। তো চলো গোপালটাকে একটু তোমাদেরকে সামনে থেকে দেখাই। আর গোপালটা অনেকটা বড়, আজকে গোপালটাকে নিচে নামিয়ে নিয়ে এসে পুজো দিচ্ছে, একদম লোকনাথ ঠাকুরের পাশে বসানো আছে।
বলো ওং বক্রতণ্ড মহাকায় সূর্য কোটি সমপ্রভ নির্বিঘ্নে কুরুম্ভে মে শুভ সর্বদা কার্যেষু সমপ্রভ। ওং নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওং নমঃ ত্রিশূলহস্তায় ত্রৈলোক্য নাথায় ভূতানাং পতয়ে পিনাকহস্তায় বজ্রহস্তায় নমস্তুতে। ওং নমস্তে মহাদেবায় কর্পূরেণ দরিদ্রং দুঃখ।
ঠাকুরকে কি করে বরণ করলো সেটা তো তোমরা দেখলে, এখন ঠাকুরকে আরতি করছে। আর কি বলো তো, যেহেতু লোকনাথ পুজোর অতটা নিয়মকানুন আমি জানি না, তো এবার আর কি ফার্স্ট দেখলাম যে কি কি নিয়ম থাকে না। তো চলো দেখি আমরা যে কিভাবে আরতি করছে।
নারায়ণী নমস্তে।
আরতি তো করা হয়ে গেল, আর যেহেতু যজ্ঞ করবে তো সেই কারণে দেখো এখানে যজ্ঞের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এই কখনো না যজ্ঞটা কীভাবে আর কি যজ্ঞের কাঠ সাজায় সেসব কখনো দেখিনি, এই প্রথমবার আর কি দেখলাম। কারণ সেইভাবে আর কি কোনো পুজোতে তো যাই, শুধু খেতে যাই আর একটুখানি ঠাকুর দেখতে যাই, এছাড়া তো একদম বসে সারাক্ষণ ধরে পুজো দেখা যায় না। আর বাড়িতে যেসব পুজোগুলো আমরা করি, আমাদের বাড়িতে সরস্বতী পুজো করেছিলাম, তো সরস্বতী পুজোতে আমরা যজ্ঞ করিনি, যেহেতু যিনি ঠাকুরমশাই ছিলেন ওনার চোখ আর কি অপারেশন করা হয়েছিল, তো সেই কারণে যজ্ঞ করা হয়নি। আর কীভাবে যজ্ঞর প্রস্তুতি নেয় সেটাও জানা হয়নি। তো এখানে একদম যজ্ঞের প্রস্তুতি নেওয়া হচ্ছে, যেহেতু যজ্ঞ করবে। তো চলো এবার যজ্ঞটা দেখি।
উৎকর বিনিয়োগ পরামর্শ।
আমি পুড়ে না যাই। পুড়ে না যাই।
কাঁচা দুধ দিও, কাঁচা দুধ দিও। আরে জল মিশাও, জল মিশাও। গঙ্গা জল দিও একটু। ওম তদ্বিষ্ণু।
তো বন্ধুরা, পুজো হয়ে গেল, আর পুজোটা খুব ভালোভাবেই আর কি দেখলাম, আর পুজোটা খুব সুন্দরভাবে হয়েছে। তো এখন বাড়ি যাব, আবার পরে আসবো আমি দিদিদের বাড়িতে। তো দেখো এখন বাড়ি চলে এসেছি, বাড়ি এসে লাডো এদিকে খেলছে। বাড়িতে অনেক কাজকর্ম আছে, সেগুলো সারবো। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হচ্ছে আবার পরে।